ফার্স্টের মধ্যে সেই সুন্দর, একদম চোখ ঝাঁঝালো কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ ডিজাইন। হ্যাঁ
সারা বছর কি কিনা কাজ করেন ভাই?
আমরা সারা বছর এই T shirt, polo shirt, না হুডি, শীতে আপনার হুডি, স্টেপের মধ্যে নেটিং ট্যাং।
T shirt, polo T shirt আর শীতের হুডি, নিটিং ডাইং।
হ্যাঁ সব।
আচ্ছা, আসলে ফ্যাব্রিক্সটা কিন্তু না ধরলে বোঝা যাবে না, সেই
হ্যাঁ এটা হচ্ছে আপনার নিটিং ট্যাগের, এটা একটা সলিড ফেব্রিক্স। হ্যাঁ সলিডের মধ্যে।
সলিডের মধ্যে না। টি শার্টের প্রাইস কি একশো টাকা থেকে শুরু?
হ্যাঁ একশো টাকাই, একশো টাকা থেকে।
আচ্ছা ওকে, সেই আচ্ছা ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে স্টিচ হবে।
এটা ন্যাকড়া ফেব্রিক্স, ন্যাকড়া ফেব্রিক্স।
আচ্ছা ওকে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম কোনাবাড়িতে। তো আজকে আমরা টি শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে কম পুঁজিতে ভালো মানের একদম সরাসরি নিজস্ব প্রস্তুতকারক টি শার্ট, পোলো টি শার্টের মাদার হোলসেলার। হ্যাঁ ভাই কিন্তু নিজে এখানে আয়রন করতেছিল, যখন আমি প্রথমে আসলাম তখন আমি দেখতে পেয়েছি ভাই নিজে আয়রন করছে, পাশাপাশি এখানে পলি করা হয়, কাটিং করা বা ফিনিশিংগুলো এখানে কিন্তু করা হয়। তো আমরা বিএমডিএ হাউস থেকে আমরা কিছু টি শার্ট এবং পোলো টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা কম পুঁজিতে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য আমাদের এই স্পেশাল ভিডিও। এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি, মার্কেটটা দেখেন, এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু আয়রন প্লাস সুতো কাটা বা বিভিন্ন এখানে পলি করা, কেউ কেউ এখানে বিভিন্ন ধরনের কিন্তু কাজ করে থাকেন। তো এগুলো কিন্তু নিজস্ব প্রস্তুত করে এই এই মার্কেটটা প্রায় সাতশোটা দোকান আছে এই মার্কেটে। হ্যাঁ, তো আমরা কিছু কালেকশন দেখে আসবো এখান থেকে। তো ভিডিও শুরুতে একটু যদি বলি ভাই, এটা কোথায় পাঠাবেন? এটা ঢাকা মিরপুরে যাবে এখান থেকে প্রোডাক্টগুলো।
এটা ঢাকা মিরপুর। মিরপুর।
আচ্ছা ওকে, তো আমরা ভিডিওটা শুরু করবো, ঠিক আছে ভাই? তো দেখেন ভাই কিন্তু আসলে অনেক পরিশ্রমী। যাই হোক, আমরা ভিডিওটা স্কিপ করলাম না, সরাসরি যেহেতু কালেকশন আপনার দেখানো দরকার এগুলো। হ্যাঁ কেমন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ আছে ভালো।
ভাই ফার্স্টে তো আমরা ভিডিও শুরুতেই আসলে মাল পাঠিয়ে দিলেন, আর এখানে কিন্তু প্রচুর কালেকশন। ভাই যারা আপনাদের হাউসে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
এখানে আমাদের গাজীপুর কোনাবাড়িতে আসবে, কোনাবাড়ি নতুন বাজার।
আচ্ছা,
হ্যাঁ আসলে আমাদের এক এক নং এক এক নম্বর গলি,
এসআর মার্কেট এক নম্বর গলি আপনাদের। আচ্ছা, B BMD fashion.
BMD fashion.
আচ্ছা, যারা চিনতে অসুবিধা আপনাদের ফোন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি সারা বছর কি কিনা কাজ করেন ভাই?
আমরা সারা বছর এই T shirt, polo shirt, না হুডি, শীতে আপনার হুডি, সুইপ শার্ট, এগুলো নিয়ে আমরা কাজ করি।
T shirt, polo t shirt আর শীতের হুডি, এগুলো সিজন ওয়াইজ। আচ্ছা ভাই, কোনটাতে শুরু করব?
দেখেন এই যে polo শার্ট দিয়ে আমি শুরু করলাম।
পোলো। আচ্ছা ওকে, সেই সুন্দর।
এই যে আমাদের পলো শার্টটা,
ভাই এটা কি ফ্যাব্রিক্সের হবে ভাই?
এটা হচ্ছে আপনার নিটিং ব্যাগের ফেব্রিক্স।
নিটিং ডাইং।
হ্যাঁ
আচ্ছা দেখেন কলার এবং কাপে ম্যাচিং থাকবে।
কলার কাজ সব দিকেই ম্যাচিং হবে। হ্যাঁ
আচ্ছা সেই সুন্দর কিন্তু। হ্যান্ডটা কি আপনার নিজস্ব?
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের বিএমডি ফ্যাশন।
ও আচ্ছা, বিএমডি। আচ্ছা ফ্যাশন নিজস্ব আপনার এগুলো। হ্যান্ডটা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ সব নিজস্ব।
ভাই ব্যাক সাইডে দেখি একটু।
ব্যাক সাইডটা দেখেন
ব্যাক সাইড টপ সাইডে মুন দেওয়া আছে, প্রত্যেকটা থাকবে।
সব আছে। হ্যাঁ সবগুলো।
আচ্ছা, এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই?
এগুলো ছয় পিসের ব্লিস্টার। আপনার এগুলো কালার হবে, আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে এখন আপাতত পাঁচটা আছে।
পাঁচটা কালার আছে এখন আপাতত আছে, আর নতুন নতুন কালার তো আসে সাপ্তাহিক।
আবার নতুন নতুন কালার আসবে।
আচ্ছা, আমরা তারপরে কালারটা দেখি ভাই।
এই যে পরে পরে একটা কালার দেখবেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, নেভি ব্লুর মধ্যে সব, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কোম্পানির লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা, নেভি ব্লুর মধ্যে সেই সুন্দর কিন্তু একটা বডিতে একটা লোগো থাকবে না ভাই? নিজস্ব লোগো থাকবে। ভাই কেউ যদি আপনাদের এখানে প্রোডাক্ট বানায় নিতে চায়, বানায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানিয়ে নিতে পারবে।
আচ্ছা বানায় নিতে পারবেন। আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন। কেমন দেখেন ব্যাক সাইড।
ব্যাক সাইডটা দেখেন, সব স্টেপের মধ্যে।
আচ্ছা ওকে, স্টেপের মধ্যে দেখেন।
হ্যাঁ, এটা স্টেপের মধ্যে নেটিং ট্যাঙ্ক।
আচ্ছা নিটিং ডাইং।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সেই সুন্দর ফেব্রিক একটা হবে।
আচ্ছা আসলে ফ্যাব্রিক্সটা কিন্তু না ধরলে বোঝা যাবে না, সেই সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, এটা কিন্তু কলার কাপ ম্যাচিং থাকবে, বডিতে একটা লোগো, বাইরের কিন্তু লেভেলটা বাইরের দেখেন এই যে এখানে বিএমডি ফ্যাশন।
হ্যাঁ, লোগো বিএমডি। হ্যাঁ,
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারিতে আমরা <clears throat> দুশো টাকা পিস রাখতেছি, দুশো টাকা।
দুশো টাকা। একদম ভালো কোয়ালিটি কিন্তু, সেই সুন্দর, একদম স্টিচ হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ন্যাকড়া ন্যাকড়া ফেব্রিক্স।
স্টিচ হবে ন্যাকড়া ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা স্টাইপের মধ্যে কতটা আছে?
স্টেপের মধ্যে আপনার আটটা দশটা বারোটা কালার পর্যন্ত আছে, বারোটা তেরোটা কালার পর্যন্ত আছে।
বারোটা পর্যন্ত কালার হবে। আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
আর একটা আছে আপনার স্টেপের মধ্যে।
আচ্ছা এটা কিন্তু আর একটা স্টাইপ দেখেন, এটা একটু বড় আকারে দেখ, সেই সুন্দর কিন্তু এটা, সে সুন্দর লাগছে।
হ্যাঁ,
ওকে, এর মধ্যে কালার কতটা আছে?
এর মধ্যে কালার আছে, কালার ছিল, কালার শেষ হয়ে গেছে, এখন দুটা আছে কালার।
আচ্ছা আরো তো আসবে। আচ্ছা আপাতত দুইটা কালার আছে না?
হ্যাঁ
এটা এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, এটাও দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা অন্যান্য কোনো ইসের সাথে আপনার কি প্রাইসটা বেশি রাখছেন নাকি?
না না না, আমরা কখনো প্রাইস বেশি রাখি না, সর্বোচ্চ সীমিতভাবে, যাতে মানুষ নিতে পারে, পার্টির অসুবিধা না হয়, পার্টি নিয়ে যেন বেচতে পারে।
আচ্ছা সেই অনুযায়ী। আচ্ছা আপনাদের ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি।
আচ্ছা শোরুম কোয়ালিটি প্রোডাক্টগুলো। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে এটা ওটার পাশাপাশি আপনার ওইটার মাল, এটা এটা দুশো, এটা ওটা, এটা একই।
আচ্ছা ওকে, সেই সুন্দর।
এটা হ্যাঁ, এটা একটা Red colour.
আচ্ছা ভাই অনেকে আসলে ভাবতো আপনার যেহেতু নিজস্ব এগুলো বানান, হ্যাঁ, তো আপনাদের কাছ থেকে আসলে কয় পিস করে নিতে পারবে দোকানে এসে?
সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে।
এইখানে দোকানে এসে নিতে পারবে।
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবে।
আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায় পঞ্চাশ পিস অর্ডার করলে দিবেন?
পঞ্চাশ পিস, আপনার তিরিশ পিসও নিতে পারবে, অর্ডারে নিতে পারবে।
তিরিশ পিসও নিতে পারবে। আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই।
একশো পিস, আর যত পিস আপনার অর্ডার দিয়ে নিতে পারে, সমস্যা নেই।
তো সর্বনিম্ন তিরিশ পিস নিলেই হবে।
আর তিরিশ পিসের উপরে সর্বনিম্ন পঞ্চাশ নিলে আগে সুবিধা হয়, তিরিশ পিসে অর্ডার হয় না, কষ্ট হয়ে যায়।
আচ্ছা ওকে, হয় না। আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরটা দেখি। আচ্ছা এটা কি ফ্যাব্রিক্সে?
এটা হচ্ছে আপনার মিটিং ব্যাগের, এটা একটা সলিড ফেব্রিক্স। হ্যাঁ, সলিডের মধ্যে।
সলিডের মধ্যে না? আচ্ছা কলার কাপ ম্যাচিং তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সে সুন্দর। এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা এটা দেখাইছিলাম। হ্যাঁ, পাইকারিতে এটা দুশো টাকা।
এগুলো পাইকারিতে কত রাখবেন? দুশো টাকা এটাও।
হ্যাঁ,
আচ্ছা ওকে, কালার কতটা হবে সলিডের মধ্যে?
কালার এটা, এটা তো পাঁচটা কালার আছে এটা।
পাঁচটা কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
এরপরে আসেন একটা রেড কালার কন্ট্রাস্ট হবে ডিজাইন।
ও কন্ট্রাস্টের মধ্যে সেই সুন্দর, একদম চোখ ঝাঁঝালো কিন্তু, সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই।
হ্যাঁ, ডিজাইন। হ্যাঁ
একটু ব্যাক সাইড দেখি ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এই যে ব্যাক সাইড দেখেন, এটা কালার মধ্যে সাত আটটা কালার হবে, সাত থেকে আটটা হবে।
সাত থেকে আটটা কালার। আমরা দুই একটা কালার দেখা দিচ্ছি, কিন্তু যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একটা রেড কালার,
তারপরটা দেখি,
এই একটা আপনার navy blue colour, navy blue colour.
navy blue কালারের মধ্যে দেখেন, এই যে সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ
এগুলোকে সাইজ সেম তিনটা, এম এল এক্স এর তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ তিনটা হবে, ছয় পিসের বিল, ছয় পিসের বিল।
কয় পিসের ব্লিস্টার হবে? ছয় পিসের ব্লিস্টার। আচ্ছা ওকে, তারপর আমরা দেখি ভাই। আচ্ছা এটার মধ্যে কিন্তু আর একটা কালার, আমরা অন্য আর একটা কালার দেখাইছি, দেখেন এটাও সেই সুন্দর।
তারপর দেখাইতেছি। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা নেটিং ট্যাঙ্কের। হ্যাঁ, এটা
আচ্ছা ভাইদের কিন্তু কলারটা কিন্তু অনেক একটু শক্ত আছে, হ্যাঁ মানে ভাঙবে না অতি সহজে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই পোলোর স্যাম্পল তো আরো অনেক ছিল, অনেক আছে।
অনেক আছে, অনেক। হ্যাঁ, কিন্তু এই যে আমাদের পলো স্যাম্পলে যেখানে আরো অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, ও এগুলো তো আমরা একটা দেখাইনি এখনো।
না না, এগুলো বান্ডিল আছে আপনার, এগুলো কালার বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলো আরো বান্ডিল, এরকম ছয় পিসের বান্ডিল না?
এগুলো ছয় পিসের বান্ডিল, এগুলো সব ছয় পিসের বান্ডিল হবে।
আচ্ছা, এখানে কিন্তু এগুলো দেখাচ্ছে যে ছয় পিসের বান্ডিল হবে।
এটা হ্যাঁ সব।
আচ্ছা দেখেন আরো কিন্তু অনেক কালেকশন ছিল। দেখেন এগুলো যারা সব কিন্তু পোলো টি শার্টে কিন্তু স্যাম্পল যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আপনার পিকচার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই টি শার্টে কিছু কালেকশন দেখবো।
এই যে টি শার্ট আপনার একটা স্টেপের মধ্যে হবে।
আচ্ছা, ইস টাইপের মধ্যে কতটা কালার হবে?
এটা কালার হবে আপনার দশ, আট থেকে দশটা কালার আছে, দশটা কালার।
আট থেকে দশটা কালার হবে। সাইজ তিনটা, তিনটা একটা বডিতে একটা লোগো থাকবে না?
হ্যাঁ, সাইজ তিনটা। হ্যাঁ, বডিতে একটা লোগো থাকবে।
আচ্ছা, বাইরের কিন্তু নিজস্ব লোগো দেখেন, বি বিএমডি না?
হ্যাঁ
আচ্ছা তিনটা দেখেন, এখানে সব সুন্দর কিন্তু আমরা একটা করে কালার দেখাচ্ছি।
হ্যাঁ, বিএমডি।
এগুলো কত রাখবেন ইস টাইপের মধ্যে?
জি,
এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রায় একশো দশ টাকায় বেচতেছিলাম, কিন্তু এখন আপাতত একশো টাকা করে দিয়ে দিচ্ছে, একশো টাকা, দশ টাকা ছাড় দিচ্ছে।
একশো টাকা রাখবেন। চ্যানেল থেকে আসলে, চ্যানেল থেকে আসলে যারা একশো একশো টাকা রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, তারপরে কালারটা দেখি আমরা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা এখানে কিন্তু আমরা কিছু স্যাম্পল রাখাচ্ছি।
এই যে আরেকটা আছে আপনার, হ্যাঁ আরেকটা আছে আপনার নেভি ব্লু।
আচ্ছা নেভি ব্লুর মধ্যে না? আচ্ছা এটা এক কালারের মধ্যে তাই তো?
এই যে নেভি ব্লু, হ্যাঁ সলিড এক কালার,
সলিডের মধ্যে। এটা কি সেম প্রাইস?
Same price.
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি। আচ্ছা
এই যে হবে আপনার একটা রেড ইয়ে কালার হবে, মিষ্টি কালার।
আচ্ছা রেড কালারের মধ্যে দেখেন, হ্যাঁ মিষ্টি কালার দেখেন সেই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা টি শার্টের প্রাইস কি একশো টাকা থেকে শুরু?
হ্যাঁ, একশো টাকাই, একশো টাকা থেকে।
আচ্ছা ওকে, সেই সুন্দর, ঠিক আছে। তারপরটা দেখি আমরা। আচ্ছা ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ, এটা একটা ব্ল্যাকের মধ্যে।
এগুলো তো রং কস গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ, একবার রং কষা আপনি এক গ্যারান্টি।
উঠবে না।
না না, রং কষা আপনার গ্যারান্টি, ওটা উঠবে না।
আচ্ছা সেই সুন্দর, তিনটা সাইজ হবে না?
হ্যাঁ, তিনটা সাইজ হবে, আপনার ছয় পিসের ব্লিস্টার হবে, ব্লিস্টার হবে।
ছয় পিসের বিলিস্টার।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
এই যে আপনার একটা রয়্যাল ব্লু কালার, সেই সুন্দর কালার একটা।
আচ্ছা রয়্যাল ব্লু, আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ। ভাই এখানে আরেকটা কথা বলি, অনেকে আছে আসলে প্রোডাক্ট চেঞ্জ করতে চায়, হ্যাঁ সাইজ সব ঠিক আছে, বিলিশটা ঠিক আছে, কেউ যদি প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে চায় নিতে পারবে কি?
এটা দেখা গেছে ওটা
মানে আপনারা দেন না, এরকম
দিতে পারি না, এখন ওটা দিতে গেলে সমস্যা হয়ে যায়। সমস্যা বলতে কি বারবার ওটা চেঞ্জ করতে হয়।
সমস্যা হয়ে যায়। ও আচ্ছা
এই জন্য আমরা ওনারা আসবে, নিবে, ওনাদের পছন্দ মতো নিয়ে যাবে।
আচ্ছা, এরকম পছন্দ মতো প্রথমে নিতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা স্টাইপের মধ্যে, হ্যাঁ স্টিচ, এটা ন্যাকড়া, এটা ন্যাকড়া ফেব্রিক্স, ন্যাকড়া ফেব্রিক্স।
এই টাইপের মধ্যে এরকম দেখেন। আচ্ছা স্টিচ হবে না, একটু টানতে দেখান আমাদের। আচ্ছা ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে স্টিচ হবে। আচ্ছা ওকে, এগুলো কি সেম প্রাইস একশো টাকা?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা প্রাইস।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি ন্যাকড়া ফেব্রিক্স।
ও আচ্ছা, হাই কোয়ালিটি ন্যাকড়া ফেব্রিক্স। ও একদম ফেব্রিক্সটা কিন্তু ধরতে সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর।
একশো সত্তর টাকা কতটা কালার আছে?
এটার মধ্যে আপনার নয়টা কালার আছে এখন।
নয়টা কালার আছে। আচ্ছা ওকে ঠিক আছে, তার তারপরের কালারটা দেখি আমরা।
হ্যাঁ, রানিং নয়টা কালার আছে।
আমরা কিছু কিছু আচ্ছা
ওইটা ওই স্টেপের এইটা কালার, এরকম এরকম কালার হবে আপনার আটটা থেকে নয়টা কালার আছে।
নয়টা কালার আছে, মাত্র একশো সত্তর টাকা করে নিলি না?
হ্যাঁ, একশো সত্তর টাকা।
আচ্ছা একদম কিন্তু সেই সুন্দর শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো এগুলো।
হ্যাঁ
একটু বিলিস্টার দেখান এগুলোর, আমরা একটু বিলিস্টার দেখি।
এই যে একটা হবে আপনার, হ্যাঁ এটা হবে আপনার সুরমা, হ্যাঁ হ্যাঁ ছয় পিস থাকবে, এটা সুরমা কালার।
এরকম ব্লিস্টার হবে, ছয় পিস থাকবে না? ছয় পিস থাকবে দেখেন এরকম। আচ্ছা আচ্ছা এরকম এখানে মানে প্রত্যেকটা কালার আছে এই যে এখানে না?
এই একটা হবে, এগুলো কালার অনেক কালার আছে।
আচ্ছা অনেক কিন্তু কালার আছে দেখেন, সাত আটটা কালার পেয়ে যাবেন এখানে। এই যে আর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে কালার, এগুলো সব কালার।
আচ্ছা হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যারা আসলে নিতে চান। আমরা এই পাশে আমরা একটা চয়েস মতো আমি একটা প্রোডাক্ট দেখাবো। এটা কি দেখাইছি আমরা
হ্যাঁ না এটা দেখাই না, না এটা দেখাইছি না।
ভাই? দেখাইছি এটা? এটাই দেখাইনি না? আচ্ছা
এটা এটা আপনার সব টি শার্ট, যেগুলো সব টি শার্ট আছে আমাদের, সব প্রোডাক্ট,
আচ্ছা এগুলো কত করে?
এগুলো সব একশো টাকা, সব একশো টাকা, যা নেবেন সব বাইশে বেশি নেবেন একশো টাকা, একশো।
একশো টাকা। যা নেবেন এগুলো সব একশো টাকা, সব একশো টাকা করে। আচ্ছা, তবে দোকানে এসে ছয় পিস করে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল যাদের দেখাতে পারিনি। যারা বাকি কালেকশন দেখতে চান বা আপডেট কালেকশন দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, প্রয়োজনে কালারগুলো আপনার নিয়ে নেবেন পিকচারে, কেমন? আর ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন, অবশ্যই ভালো লাগবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।